এবার যেন গুঞ্জনের অবসান হতে যাচ্ছে। ব্রাজিলের পরবর্তী কোচ হচ্ছেন কার্লো আনচেলত্তি, এমনটাই জানিয়েছেন স্কাই স্পোর্টস। আনচেলত্তির কোচ হওয়ার বিষয়টি জানিয়েছেন স্পোর্টস ভিত্তিক ওয়েবসাইট রেলেভোর ইতালিয়ান ক্রীড়া সাংবাদিক মাত্তেও মোরেত্তো। আগামী সপ্তাহেই দুই পক্ষের চুক্তি হতে পারে বলে জানা গেছে। আনচেলত্তির সঙ্গে এবার আলোচনা অনেকটাই এগিয়ে নিয়েছে ব্রাজিল ফুটবল ফেডারেশন। ব্রাজিলের হয়ে আনচেলত্তিকে কোচ হতে উদ্বুদ্ধ করছেন দিয়াগো ফার্নান্দেজ। অনেকদিন ধরেই আনচেলত্তিকে বোঝানোর চেষ্টা করছেন ফার্নান্দেজ। গত পরশু ইতালিয়ান কোচের সঙ্গে দেখা করার জন্য কোপা দেল রের ম্যাচেও হাজির হয়েছিলেন ব্রাজিলের এই ব্যবসায়ী। ফাইনালে রিয়াল মাদ্রিদ হেরে যাওয়ায় এবার আনচেলত্তিকে নাকি আরও ফলপ্রসূ হয়েছে। ২৬ সালের জুন পর্যন্ত রিয়ালের সঙ্গে চুক্তিতে রয়েছেন আনচেলত্তি। যদিও ম্যাচ শেষে ভবিষ্যৎ নিয়ে কিছু বলেননি তিনি, শুধু অপেক্ষার কথা বলেছেন। হতে পারে আমি থাকছি কিংবা ছাড়ছি, তবে জানতে হলে অপেক্ষা করতে হবে। গত মাসে আর্জেন্টিনার কাছে ৪-১ গোলে হারার পর ব্রাজিলের কোচের পদ থেকে বরখাস্ত হন দারিভাল জুনিয়র। তার বিদায়ের পর থেকেই ব্রাজিলের কোচের পদ খালি রয়েছে। স্কাই স্পোর্টস আর ইতালিয়ান সাংবাদিকদের কথা সত্যি হলে ব্রাজিলের চাওয়া পূর্ণ হবে। কেননা অনেক দিন ধরেই আনচেলত্তিকে পাওয়ার আশায় লেগে আছে তারা। এমনকি রিয়াল মাদ্রিদের কোচকে পেতে তার ছেলে দাভিদ আনচেলত্তির শরণাপন্ন হয়েছিল Brazil. Rezon Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.